বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। উৎসাহিত করবেন সবাই ইনশাল্লাহ। মহিমান্বিত ঈদুল আজহা, ঈদের মোবারকবাদ জানাই। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিজা চাল, শুকনা চাল, গম, ভুট্টা ক্রাশিং হবে এই মেশিন দিয়ে। মেশিনটা চলে যাবে আমাদের বাইরে, অনেক দূরে চলে যাবে। আমরা রেডি করেছি অনেক কষ্টের পরে বিভিন্ন নতুন আইটেম আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণই 21 ইঞ্চি বডি, সম্পূর্ণ স্টিল, পাওয়ারফুল হ্যাভি একটা মেশিন আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু সরিষা ভাঙ্গা মেশিন নিয়েই কাজ করলে হবে না, অন্য অন্য মেশিন নিয়ে কাজ করা লাগবে ইনশাল্লাহ। আমরা শুরু করেছি ইনশাল্লাহ বিভিন্ন আইটেম মেশিনারিজ নিয়ে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনে ক্রাশিং হবে ঘন্টায় 80 থেকে 100 কেজি ভুট্টা, গম, ভুট্টা হবে 200 থেকে 250 কেজি এবং চাল হবে 100 থেকে 150 কেজি, গম হবে 200 কেজি। ক্রাশিং করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আমরা বিভিন্ন মেশিন নিয়ে কাজ করে থাকি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি, মেশিন নিয়ে কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সম্পূর্ণই হ্যাভি স্টিল বডি এই মেশিনটা, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।